একজন ভাই প্রশ্ন করেছেন, দেনমোহর বাকি রেখে স্ত্রীর সাথে মেলামেশা করা জায়েজ হবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। মেলামেশা করা যাবে কি না দেনমোহর বাকি রেখে, বিষয়টা আসলে আমাদেরকে জেনে রাখাটা উচিত। না হলে পরে মনের মধ্যে খটকা সৃষ্টি হবে, শয়তান আমাদেরকে খটকা সৃষ্টির মাধ্যমে এক একটি পাপের দিকে ধাবিত করে দেয়। যে ভাই আপনি যে প্রশ্ন করেছেন, বিবাহ শাদী যখন করা হয় বিবাহের দেনমোহরটা নির্ধারণ করা এটা হচ্ছে ফরজ। দেনমোহরটা ওই অনুষ্ঠানেই দিতে হবে এমন কোনো জরুরি নয়, তবে দেনমোহর তাৎক্ষণিক দিয়ে দেওয়াটা উত্তম। কেউ যদি না দিয়ে স্ত্রীর সাথে মেলামেশা করে, ঘর সংসার করে, তো এতে তার পাপ হবে না, এতে তার গুনাহ হবে না। অনেকেই বলে যে হচ্ছে দেনমোহর বাকি রেখে যদি স্ত্রীর সাথে মেলামেশা করে, ঘর সংসার করে, সবকিছুই হারাম হয়, এমন কথা যারা বলে এই সমস্ত কথার কোনো ভিত্তি নাই। স্ত্রীর দেনমোহর বাকি রেখে স্ত্রীর সাথে সহবাস করা, ঘর সংসার করা, জীবন যাপন করা সবই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক শুদ্ধ হবে। দলিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে বিবাহের দেনমোহরের কথা বললেন। তিনি বললেন, আমার কাছে তো কিছুই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি কোরআন জানো? সাহাবী বললেন, আমি কোরআন জানি। তখন তিনি বললেন যে তোমার দেনমোহর আদায় করা এটাই হবে যে তুমি তাকে কোরআনটা শিক্ষা দেবে, এটাই হচ্ছে তোমার দেনমোহর বিবাহে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শিক্ষা দিতে বললেন, এটা তার দেনমোহর আদায় হবে। তাহলে কোরআন শিক্ষা কি তাৎক্ষণিক একবারে শিক্ষা দিয়ে দেওয়া যায় নাকি লং টাইম লাগে? অবশ্যই সময় লাগে। তাহলে এই হাদিসের থেকে আমরা বলতে পারি, বুঝতে পারি যে তাৎক্ষণিকই পরিশোধ না করলে পারে তার সাথে সবকিছু করা হারাম হবে, নিষিদ্ধ হয়ে যাবে, এই কথাগুলোর ভিত্তি নাই। অত্র হাদিসের আলোকে বলা যায় যে দেনমোহর বাকি রেখে সংসার করা যায়, তবে উল্লেখ্য যে অবশ্যই স্ত্রীর দেনমোহরের টাকা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় পরিশোধ করে যেতে হবে, নইলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামি হিসেবে উত্থিত হতে হবে। আর কিয়ামতের দিন স্ত্রীর এই দেনমোহরের টাকা তখন নেকি দ্বারা পূর্ণ করতে হবে। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে, যত তাড়াতাড়ি পারা যায় নিজে দেনমোহরের টাকাটা পরিশোধ করে দিতে হবে। আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।